নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, বলেন নবীর প্রেমের পাগল যারা, নবীর প্রেমে অস্করণি দন্ত দে ফেলে, নবীর প্রেমে অস্করণি দন্ত দে ফেলে, নবীর প্রেমের পাগল যারা লে, বলেন নবীর প্রেমের পাগল যারা। হযরত হানযালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হযরতে হানযালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা। মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেল আমার নবীজিকে শহীদ করে দিয়েছে, এই খবরটা ছড়ায় দিছে। আর ওইদিকে আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী হযরতে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হানযালা নতুন বিয়ে করেছে, বাসর ঘর, বাসর রাত্রে স্ত্রীর সাথে এক বিছানায় বাসর করেছে। সকালবেলা যখন গোসল করার জন্য দাঁড়াইছে, কে যেন পাশ দিয়া বলে যায়, তোমরা কে কোথায় আছো গো, জানো না মোহাম্মদ শহীদ হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, আমার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। কেমন প্রেম, কেমন ভালোবাসা, নবীজির মহব্বত কেমন। হযরতে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে মশকটা হাত থেকে ফেলে দিয়েছেন, একটা দৌড় দিয়া ঘরের মধ্যে প্রবেশ করে হযরতে হানযালার স্ত্রীকে ডাক দিয়া কয়, বিবি রে কোথায় আছো গো, দাও আমার শানিত তরবারিটা আমার হাতে দাও। ডাক দিয়া কয়, স্বামী আপনার না গোসল ফরজ হয়েছে? রে বিবি, কার জন্য গোসল করব রে, কার জন্য গোসল করব? আমার নবী বলে উহুদের জমিনে শহীদ হয়ে গেছে। বিবি গোসলের দরকার নাই, দে বিদায়, বিদায় দে।
দেখা হবে হাসরের ময়দানে। ওইখান থেকে একটা দৌড় দিলেন, এক দৌড় দিয়া হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ঢুকে গেলেন। হাজার হাজার কাফের বেঈমানদেরকে জাহান্নামে পাঠায়া হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার বাবা হযরতে হামজা শহীদ হয়ে গেলেন। উহুদের যুদ্ধ শেষ, মুসলমানেরা একত্রিত হয়ে গেছে। আমার নবীজির মনটা খুব খারাপ, আমার নবীজি খুব ব্যথা পেয়েছেন মনের মধ্যে। আমার নবী নিজেও আহত হয়েছেন। আমার নবীজির দুইটা দন্ত মুবারক উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার নবীজির মাথার মধ্যে জুব্বা, মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকে গেছে। আমার নবী এই কারণেও ব্যথা পায় নাই, মনের মধ্যে কষ্ট। উহুদের ময়দানে হযরতে হামজা, আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজির খুব মহব্বতের চাচা, হযরতে আমির হামজা শহীদ হয়ে গেছে। শুধু শহীদ হয় নাই, হযরতে আমির হামজার বুকটা ফাইরা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বুকটা ফাইরা হযরতে আমিরে হামজার কলিজাটা টান দিয়া বাইর করে মানুষের সামনে চাবায়া চাবায়া খাইছে। আমার নবীজি এই অবস্থা দেখে আমার নবীজি খুব মনে কষ্ট পাইলেন। আমার নবীজির মন খারাপ। আমার নবী ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা দেখো, আমার যে সকল সাহাবীরা আজকে শহীদ হয়েছে এদেরকে তোমরা বিনা গোসলে কবর দিয়ে দাও। যারা শহীদ হয়েছে এদেরকে গোসল করানোর দরকার নাই, গোসল করানোর দরকারও পড়ে না। সুবহানাল্লাহ কোন। কারণ কাল কিয়ামতের ময়দানে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের রক্তগুলা জামার মধ্যে রক্ত নিয়ে উঠবে, তারা বালি নিয়ে উঠবে, ময়লা নিয়ে উঠবে। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহকে প্রত্যেকটা ফুটা রক্তের ফুটাগুলো দেখায়া আমার নবী কোটি কোটি গুনাহগার উম্মতকে নাজাতের ব্যবস্থা করে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বাবারা, আমার নবী ডাক দিয়া বলেন, রে আমার সাহাবীরা, যারা শহীদ হয়েছে এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। বিনা গোসলে কবর চলতেছে। আর ওইদিকে অনেক দূর থেকে একটা মহিলা আওলা কেশ আর পাগল বেশে দৌড়ে আসতেছে। কাছে এসে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সকলকে বিনা গোসলে কবর দেন, আমার কোনো আপত্তি নাই। নবীজি, আমার স্বামীকে আপনি বিনা গোসলে কবর দিয়েন না, তার গোসল ফরজ হয়েছে, গোসল করে নাই, গোসল না করে বিনা গোসলে আসছে যুদ্ধের ময়দানে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। নবীজি, সবাইকে আপনি বিনা গোসলে কবর দেন, কিন্তু আমার স্বামীকে আপনি বিনা গোসলে কবর দিবেন না, মেহেরবানি করে আপনি গোসল করায় দেন। আমার নবী ডাক দিয়া কয়, আপনি কে? কে তুমি? তোমার স্বামীর নাম কি? চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, নবীজি গো, আমার স্বামী হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, কি ব্যাপার, হামজালাকে তো যুদ্ধে আসতে বলা হয় নাই, হানযালা কেন যুদ্ধে এসেছে? হানযালা কেন যুদ্ধে আসলো? তোমাদের না গত রাত্রে বাসর হয়েছে? কয় জি ইয়া রাসূলুল্লাহ, বাসর হয়েছে। তারপরেও যুদ্ধে কেন আসলো? ডাক দিয়া কয়, নবী গো, মদিনায় কে যেন ছড়াই দিছে আপনি শহীদ হয়ে গেছেন। আপনার শহীদের খবর শুনে আপনার প্রিয় সাহাবী, আপনার পাগল সাহাবী হযরতে হানযালা গোসল করে নাই, গোসল না করে দৌড়ে আসছে যুদ্ধের ময়দানে। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার শহীদের খবর শুনছে আপনার হানযালা একদম পাগল পারা হয়ে গেছে। নবী গো, আপনার সাহাবী গোসল করে নাই, তাকে আপনি গোসল করায় দেন। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা দেখো, আমার হামজালার লাশ কোথায় দেখা যায়, আমার হামজালাকে কোথায় পাওয়া যায় খোঁজো। হামজালাকে খুঁজতে আরম্ভ করলেন, খুঁজতে খুঁজতে দেখি কোথাও নাই। আমার নবীজির কাছে খবর আসলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনার হানজালাকে কোথাও পাওয়া যায় না, আপনার হানজালাকে কোথাও দেখা যায় না। আমার নবীর চেহারা লাল হয়ে গেল। নবীজি টেনশন করেন, না জানি হানজালার লাশকে মনে হয় কাফেরেরা চুরি করে নিয়ে গেছে। আমার নবী টেনশন, সঙ্গে সঙ্গে জিব্রাইল আইসা ডাক দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজি টেনশন করবেন না, নবীজি বিচলিত হবেন না। যেই সাহাবী আপনার মহব্বতে পড়ে, আপনার দ্বীনের জন্য, আপনার কালেমার জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ডইলা দিয়া শহীদ হয়ে যায়, সে গোসল, ফরজ গোসলের কথা মনে করতে পারে না। ফরজ গোসল থাকা সত্ত্বেও গোসল না করে আপনার মহব্বতে যেই সাহাবী জীবন দিয়ে দেয়, উহুদের ময়দানে এসে, যুদ্ধের ময়দানে যেই সাহাবী এসে জীবন দিয়ে দেয়, আল্লাহ তার গোসল দুনিয়ার কোনো পানি দিয়ে দিবে না। আল্লাহ পাক সিদ্ধান্ত নিছে, জান্নাতি পানি দিয়া আল্লাহ পাক দুনিয়ার জমিনে নয়, আসমানে উঠায়া আপনার প্রিয় সাহাবী হানজালাকে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে গোসল করায় দিছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ।